আমরা আগুনের রাজনীতি করি না, সুন্নিরা সন্ত্রাসী রাজনীতি করে না, সুন্নিরা দাঙ্গা রাজনীতি করে না, সুন্নিরা মারামারি রাজনীতি করে না, সুন্নিরা জ্বালাও পোড়াও রাজনীতি করে না। কিন্তু যারা সত্যকে দাফন করার জন্য, রাষ্ট্রকে ধ্বংস করার জন্য দাঙ্গা লাগিয়ে এই দেশের সম্প্রীতিকে বিনষ্ট করে সন্ত্রাসী ছড়াতে চায়, সে যেই ধর্মের হোক না কেন, আমরা নাইনটি ফোর পার্সেন্ট মুসলমান, সকলে মিলেমিশে রুখে দিব, রুখে দিব, রুখে দিব, ঠিক কিনা বলেন? আবারও বলছি, দাঙ্গা নয়, কি চাই? এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। দাঙ্গা নয়, কি চাই? আরো জোরে। প্রত্যেক ধর্মের ভিতরে কিছু সন্ত্রাস আছে, আছে কি না বলেন? যারা বিভিন্নভাবে অস্থির করতে চেষ্টা করে। আমরা সন্ত্রাসী পছন্দ করি না। আমরা কি চাই? দেশটাকে আমার একলা নাকি সবার? আরো জোরে। এই জন্য এই দেশ আউলিয়া কেরামের দেশ। এই দেখেন, তাকায়া দেখেন, এই পোস্টারের ভিতরে একটা নাম লেখা আছে, পীরানে পীর আব্দুল কাদের। আরো বড় করে বলুন, তাইলে বুঝতে হবে। আপনারা মনে হয় ব্রাহ্মণ পাড়ার মুরব্বী যারা আছেন, আপনারা জানেন একটা কায়দা ছিল কাওয়ায়েদে বাগদাদি, ছিল কিনা বলেন? পৃষ্ঠাটা ছিল লাল, লম্বা কায়দা ছিল। এই এই কাওয়ায়েদে বাগদাদি হিসেবে তো ওয়ার দরকার ছিল কাওয়ায়েদে বাংলাদেশি। এই বাংলাদেশি না হয়ে বাগদাদি কেন? এই দেশের মধ্যে ওই আরব থেকে বাগদাদ, বাগদাদ থেকে হয়ে ও পীর মুর্শিদরা এই দেশের মধ্যে আসছিলেন, আরবি ভাষাভাষীর মানুষ। ওই বাগদাদের কাফেলা এই বাংলার জমিনে এসেছিলেন। এই আরবিটা শিক্ষা দেওয়ার জন্য তারা মসজিদ করার আগে খানকা করেছেন। কথা বলেন ঠিক না বেঠে? এই খানকা থেকে ইসলাম প্রচার করেছেন। এই জন্য কাওয়ায়েদে বাগদাদি এই কায়দাটা এখন আর দেখা যায় না, এখন ছোট হয়ে গেছে। এই কায়দাটা যেন কোথায় হারিয়ে গেছে। এই কায়দাটার মধ্যে একটা মেসেজ ছিল যে বাগদাদের ব্যাখ্যা করতে গিয়েই তো আমরা ব্যাখ্যা করেছি। এই জন্য এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। আল্লাহর অলিদের পক্ষে থাকবেন, শান্তি পাবেন, বিরুদ্ধে যাবেন মুসিবতে পড়বেন। কেন? এটা আমার সিদ্ধান্ত না। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করবে, তাদের উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করা হয়েছে। আপনারা জবান খুলে বলুন, আল্লাহর ওলির মাজার কি ভাঙবো না সুরক্ষা করব?
আর জোরে বলুন। কয়েকজন গেছিল বাঙ্গাল লেগে, একটা বাপসাপ লইছিন, পরে যখন আমরা একটু দাঁড়ায় গেছি গা, কারণ আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা করতে গিয়ে যদি রক্ত কয়েক মণ প্রয়োজন হয়, আমাদের সুন্নিদের গতর থেকে ঝরবে, এরপরে ওলি আল্লাহর মাজার সুরক্ষা থাকবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য সুন্নিরা কি ঘুমাই ঘুমিয়ে গেছেন আপনারা? এই সুন্নিরা কি জেগে আছেন তো আপনারা ইনশাআল্লাহ? আমরা মারামারি চাই না, কি চাই? শান্তি চাই। গায়ে পড়ে কেউ রং মেসেজ দেওয়ার চেষ্টা করবেন না। ইসলামের অনেক দল আছে ব্রাহ্মণপাড়া, আমি জানি। কোনোদিন শুনছেন যে আমি কোনো কোনো মতাদর্শের মানুষদেরকে আঘাত করে কথা বলছি? মিলেমিশে থাকতে চাই। আমার মন এখনো বলে যে যেই ধর্ম যে যেই মতাদর্শ লালন করেন, যদি সাত আটটা মতাদর্শের লোক যদি দরজা লাগায়, যদি একটা ঘরে বসে যদি আকিদার সমাধানগুলো করতাম পারি, কইরা যদি রাজপথে নামতে পারি, এই ইসলামপন্থীরা রাজপথ থেকে মসনদে যেতে পারবে। আর যদি একজন আরেকজনের গুতাগুতি দেন, এক এক ইসলামী দলকে মাইনাস কইরা আপনারা আপনারা কুমতলবে আলাদা আলাদা গ্রুপ করে চেষ্টা করেন যে একবারে দেশটা জয় করে ফেলাবেন, এটা পারতেন না, ক্ষতি আপনার হবে আমাদেরও হবে। এই জন্য এখনো সময় আছে, এই একটা সুযোগ আসছে, অন্তত কিছু একটা অংশের জায়গা হলো ইসলামপন্থীরা গিয়ে কথা বলার সুযোগ পাবে যদি ঐক্য থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশ সবার, এই দেশটাকে সবাই মিলেমিশে সাজাতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমি এখান থেকে ময়নামতি চলে যাব। দিনের বেলায় প্রোগ্রাম করেছি, আখাউড়া দরকার, এখন এসেছি ব্রাহ্মণপাড়া মগবাজার দরবারের আহ্বানে। আমি কিছু কথা বলার জন্য এসেছি। আপনারা জবান খুলে বলুন, আমরা কি ইমানদার না বেঈমান? এই সমাজের মধ্যে যত ফেতনা হয়, সমাজের মধ্যে যত ধর্মীয় ভাবগাম্ভীর্য বিনষ্ট হয়, এই বিনষ্টগুলো মুসলমানদের ধর্মীয় ভাবগাম্ভীর্য বিনষ্টগুলো অন্য কোনো ধর্মের মানুষে করে না। এই সমস্ত ওয়াজ মাহফিলগুলো বাধা দেয় আমাদের মতোই টুপিওয়ালা, আমাদের মতোই পাগড়িওয়ালা, আমাদের মতো দাড়িওয়ালা। আপনারা মনে রাখবেন, এই ইসলামটা এমন একটা ধর্ম, আপনি যদি আমাকে ভালো না লাগে আমাকে বুঝি আপনার দলে নিয়ে নেন, আর আপনাকে যদি আমার ভালো না লাগে আমি আপনাকে বুঝাই আমার দলে নিয়ে আসব। ইসলামের মধ্যে সৃষ্টির লগ্ন থেকে সবচাইতে বেশি ক্ষতি হয়েছে একমাত্র মুনাফিকদের কারণে। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিক ব্রাহ্মণপাড়া আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, আপনার নিকট মুনাফিক আসে। ওই মুনাফিকরা এসে বলে, হে আল্লাহর রাসূল, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি শেষ নবী, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনার পরে আর কোনো নবী আসবে না, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর বন্ধু। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন এদের জবানের কথা আর অন্তরের কথা জানার জানে কি জানে না? আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধু নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা মুখে বলতেছে আপনাকে ভালোবাসে, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী। আল্লাহ বলে, বন্ধু, এদের সব বিষয় আমি আল্লাহ জানি। এরা মুখেও যদি বলতেছে আপনারে ভালোবাসে, আসলে এরা মিথ্যাবাদী। আমার সমাজে দেখবেন ধর্মের কথা অনেকেই বলে, হাকিকতে টোকা দিয়ে দেখবেন এদের অন্তরের ভিতরে মিথ্যার কোনো অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিক যারা হবে, আমি ওয়াজটা কেন তুলছি আর একটু সামনে গেলে বুঝবেন। নিশ্চয়ই মুনাফিক যারা হবে, এই মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এখন বলবেন, তাহিরি হুজুর মুনাফিক কাকে বলে? এক নম্বর মুনাফিকরা কথা বললে মিথ্যা বলবে, দুই নম্বর মুনাফিকরা ওয়াদা করলে খেলাপ করবে, তিন নম্বর ইজা তুমিনা খানা, তিন নম্বর হলো মুনাফিকরা ওয়াদা করলে খেলাপ করবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা হাদিসটা বলে দিয়ে যাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকদের আয়া আলা মুনাফিকদের চেনার আলামত হলো তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, সে যখন কথা বলবে মিথ্যা বলবে। ওয়া ইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে খেলাফ করবে। ওয়া ইজা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হবে আমানতের খেয়ানত হবে। মুত্তাফাকুন আলাই। ওই মুনাফিকরা কেমন হবে? ওয়াইন সামা, এই মুনাফিকরা নামাজ রোজা রাখবে, ওয়া সাল্লা এবং নামাজ পড়বে, ওয়া জাআমা আন্নাহু মুসলিম, এবং নিজেদেরকে মুসলমান দাবি করবে। তাইলে বোঝা গেলে মুনাফিকদের নামাজ আছে না নাই? কথা কেন, ওয়াজ বুঝতে হবে, ওয়াজ বোঝা লাগবে তো, ওয়াজ বাড়িতে নিতে হবে তো। এই মুনাফিকরা সবচাইতে ভয়ঙ্কর। ইসলামের ক্ষতি কিভাবে হচ্ছে আমি এটা প্রমাণ দিয়ে যাব আজকে ইনশাআল্লাহ। আপনার জবান খুলে কোন, মুনাফিকরা নামাজ পড়ে কি পড়ে না? বলা হচ্ছে সে ওয়া ইন সামা, সে নামাজ রোজা রাখবে, ওয়াসাল্লা এবং নামাজ পড়ে, ওয়াজামা আন্নাহু মুসলিম এবং সে নিজেকে মুসলমান বলে ধারণা করে। এই জন্য যুবক শুধুমাত্র মুসলমান হিসাবে ধারণা করবে, মুখের মধ্যে দাড়ি রাখবেন, মাথার মধ্যে পাগড়ি রাখবে, আর নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না, জবান আর অন্তরের সঙ্গে তার মিল থাকা লাগবে। মুখে এক কথা অন্তর আর একটা। তাহেরি হুজুর আসলে আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম, মগবাজার দরবারের সামনে আসলে জি হুজুর আসসালামু আলাইকুম, কিন্তু পিছনে পিছনে এমন ষড়যন্ত্রকারী আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? এখন ওই মুনাফিকদের সঙ্গে আপনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, জাহিদিল কুফার, কাফেরদের বিরুদ্ধে আপনি জিহাদ করেন। জিহাদ আসেনি? এই ইসলামে জিহাদ আসেনি? আপনারা যে মাঝে মাঝে বলেন তাহেরি গরম হয়ে যায় কি লেগা, এটা ইসলামের বিধান। ইসলাম কখনো খানকাই, কখনো রাজপথে, ইসলাম কখনো নরম, কখনো গরম। আমার নবী কখনো হেরা গুহায়, আবার আমার নবী কখনো জিহাদের ময়দানে। সাতাইশ বার নবী তলোয়ার নিয়ে জিহাদের ময়দানে নেমেছে যুদ্ধের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, ও আমার বন্ধু, হে আমার হাবিব, ও আমার দোস্ত, জাহিদিল কুফার, আপনি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করুন, ওয়াল মুনাফিকিন, এবং মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করুন, ওয়াগলুজ আলাইহিম, তাদের সঙ্গে নমনীয় ব্যবহার করা যাবে না, তাদের সঙ্গে কঠিন ভাষায় কথা বলা লাগবে। আপনারা জবান খুলে কোন, মুনাফিকদের সঙ্গে সহজভাবে কথা হবে নাকি কঠিনভাবে কথা হবে? এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিক এবং কাফের যারা হবে, ওয়া মাওয়াহুম জাহান্নাম, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রেখে দিয়েছেন। ওয়া বিইসাল মাসির, আর জাহান্নামের জায়গাটা অত্যন্ত নিকৃষ্টতম একটা জায়গা। আমার নবী আপনার নবী বলে, ওই উম্মত, জাহান্নামটা কেমন জাহান্নাম রে শুনে যাও। তাই জাহান্নামের মুখের মধ্যে যদি বিশাল বড় পৃথিবীর সমান একটা পাথর যদি ছেড়ে দেয়, এই জাহান্নামের মুখের মধ্যে যদি বিশাল বড় একটা পাথর ছেড়ে দেয়, এই পৃথিবীটা যত বড় এর চাইতে সত্তর গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, এই পাথরটা জাহান্নামের নিচে যাইতে সত্তর হাজার বছর লাগবে।
আল্লাহু আকবার বলেন না কেন? তাহলে এই জাহান্নামটা কি সহজ না কঠিন? এমন জাহান্নাম, অথচ আমরা মুনাফিকি করি হাসতে হাসতে মনে হয় যেন মোবাইলটা পেয়ে গেছি, আর মুখ দিয়ে এমন একটু কথা বলে ফেললে চললো, মুনাফিকি করে ফেললাম। আর মুনাফিকদের কারণে সমাজের মধ্যে সবচাইতে ক্ষতি হয়ে যাচ্ছে। মুনাফিক কারে কয়? আর নিফাক বিলে এতেকাদ হলো আমার নবীকে সে সহ্য করতে পারে না, এমন কিছু মানুষ আছে না নাই? আমার নবীর নাম শুনলে সহ্য করতে পারে না, এবং ইসলামের কথা শুনলে তার কাছে বিশ্বের মতো মনে হয়। আবার ইসলামটা যখন কেউ ধ্বংস করার জন্য আসবে, তাদের বিরুদ্ধে জিহাদের ময়দানে নামতে গেলেও সে উদাসীনতা দেখায়। আবার যখন ইসলামের কোনো বিজয় চলে আসে, এই বিজয়ের সময় সে আনন্দিত হতে চায় না, এমন কিছু মানুষ আছে না নাই? এই সমস্ত বিষয়গুলো যদি আপনি বুঝতে চান, তাইলে আপনি সোজা চলে যেতে হবে আল্লাহর ওলিদের দরবারে। আল্লাহর ওলিদের দরবারে গেলে আপনি সহজ একটা রাস্তা পাবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার বলেন কেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি যেই কথাগুলো বলার চেষ্টা করেছি, এই বিষয়গুলো অন্তরকে যদি পরিশুদ্ধ করতে চান, তাইলে আল্লাহর ওলির দরবারে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা বলেন? মগবাজার দরবার আমি গত বছরে গিয়েছি, হাজার হাজার মানুষের সামনে এখনো প্রেমের জিকির মানুষের কানে কানে বাজে। আমি সেখানে গিয়ে রমজান মাসে আলোচনা করে এসেছি, দেখে এসেছি রমজানে হাজার হাজার মানুষ রোজা রাইখা কেমনে পড়ে আছে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মিলেমিশে দেশটাকে সাজাতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? দাঙ্গা নয়, শান্তি চাই। যারা উগ্রতা ছড়ায় তারা রাষ্ট্রের কেউ না, যারা উগ্রতা ছড়ায় তারা দেশের কেউ না, যারা উগ্রতা ছড়ায় এরা মানুষের মধ্যে ভালো মানুষ নয়। কথা বলেন ঠিক কিনা? এরা সমাজের শত্রু, দেশের শত্রু। কথা বলেন ঠিক কিনা? এই দেশ সবার। যেই কোনো ধর্মের মানুষ যদি যেই কোনো ধর্মের মানুষ যদি সন্ত্রাসী ছড়ায়, যেই কোনো মানুষ যদি ধর্মের মানুষ যদি জঙ্গিবাদিতা ছড়ায়, যেই কোনো ধর্মের মানুষ যদি উগ্রতা ছড়ায়, সেই উগ্রতাকে ইসলাম অ্যালাউ করে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
এই জন্য উগ্রতাকে না বলুন, শান্তিকে হা বলুন, তাইলে দেখবেন ব্রাহ্মণপাড়া স্বস্তি ফিরে আসবে। ব্রাহ্মণপাড়ায় যখন আমার দুই একটা মাহফিল বন্ধ হয়েছে, আমি খুব ব্যথিত হয়েছি। আমি ব্রাহ্মণপাড়াতে যখন ফেসবুকের পাতায় দেখেছি রোডঘাটে পানি উঠেছে, আমি দৌড়ায় আপনাদের বাড়িতে আসার চেষ্টা করছি। আমার সম্পদ নাই, আমার টাকা নাই, কিন্তু আমার একটা মন আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? কিন্তু আপনার প্রতিদান, প্রতিদানটা যারা দেওয়ার চেষ্টা করেছেন, আমার মনে হয় এটা আল্লাহ পাক সহ্য করবে না। অন্তত পক্ষে মানবতা, ইসলামের নামই হলো মানবতা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি হাই করে দিছেন, তাহিরিকে নাই করে দিছেন। আপনি মনে রাখবেন, আপনি মনে রাখবেন, যদি আপনি সত্য থাকেন, একদিকে রাস্তা যদি আপনার বন্ধ হয়, সত্তর দিকে রাস্তা খুলে যাবে। ঠিক কিনা বলেন? তবে এই জন্য আবার ব্রাহ্মণ পাড়া, ব্রাহ্মণ পাড়ার মানুষই আজকে প্রমাণ করে দিয়েছেন না, এটা হতে পারে না। ভালো দানের মাঝখানে চিটা দান কিছু থাকে, কিছু লোক তো থাকবেই যারা এই সত্যকে, এই শান্তিকে বিনষ্ট করতে চায়। এই ব্রাহ্মণপাড়া আপামর সুন্নি জনতা আবার ওই সমস্ত চক্রান্তকারীদের চক্রান্তকে রুখে দিয়ে এই ব্রাহ্মণপাড়ার মাহফিলটা বাস্তবায়নের মাধ্যমে দেখে দিয়েছেন এই ব্রাহ্মণপাড়া মাটি সুন্নিয়তের ঘাঁটি। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?